পুজোর অনুদান নয়, আগে বিচার চাই। বিচারের দাবিতে প্রতিবাদ করছেন সমাজের সর্বস্তরের মানুষজন। এবার হুগলির বৈদ্যবাটি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সদগোপপাড়া মহিলা মিলন চক্র পুজো কমিটির সদস্যরা আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে পুজো অনুদান নেওয়ার বিষয়ে প্রত্যাখ্যান করলেন। প্রশাসনকে জানিয়েছেন তারা দুর্গাপুজোর অনুদান নেবেন না বলে। ক্লাব সদস্যরা জানাচ্ছেন সরকারি অনুদান চাই না, আগে বিচার চাই। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর ঘটনাকে ঘিরে উত্তাল গোটা রাজ্য, গোটা দেশ। সমাজের বিভিন্ন স্তরের মানুষজন, বিভিন্ন পেশার মানুষজন তারা ধারাবাহিকভাবে আন্দোলনে নেমেছেন। এখনও পর্যন্ত এই নারকীয় ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত কাউকেই চিহ্নিত করা সম্ভব হয়নি। প্রথম থেকেই এই তদন্তের গতি প্রকৃতি এবং সরকারের ভূমিকা নিয়ে নানান প্রশ্নচিহ্ন উঠেছে। একাধিক পুজো কমিটি পুজোর অনুদান প্রত্যাখ্যান করেছেন এবার। তার সঙ্গে এবার যুক্ত হলো হুগলির বৈদ্যবাটি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সদগোপপাড়া মহিলা মিলন চক্র পুজো কমিটি। তাদের সদস্যরা জানিয়েছেন এবার তারা পুজোর অনুদান নিচ্ছেন না। অনুদান নয়, বিচার চাই, এই দাবি জানিয়েছেন সদস্যরা।
আমরা এবারে এই নওগাঁ SERAMPORE মহিলা মিলন চক্রের সদস্যরা ঠিক করেছি যে পুজোর অনুদানটা নেব না। আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, এটা আমাদের তার ছোটোখাটো একটা প্রতিবাদ বলা যেতে পারে। কারণ আমরা তো মায়ের জাত, আমাদের তো সবসময় আমাদের মেয়েদের জন্য চিন্তা হয় যে আমাদের মেয়েরা সেফ কিনা। হাসপাতালের মতন জায়গা, যেটা আমরা মনে করি দুনিয়ার সবচেয়ে সেফ জায়গা, সেইখানেই যদি এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড হয়, তাহলে তো পৃথিবীর কোথাও আমরা সেফ নই। তো আর তার থেকেও বড় কথা হচ্ছে, যেভাবে এই হত্যাকাণ্ডের সমস্ত কিছুকে চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেভাবে আমাদের এই জিনিসগুলোকে, প্রমাণগুলোকে সমস্ত লোপাট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আসল লোকেদেরকে আড়াল করা হচ্ছে, সেটার পরে আমাদের মনে হয় না যে এই সরকারের কাছ থেকে আমাদের এই অনুদানটা নেওয়া উচিত। আজকে যদি দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হয় এই সব লোকেদের, তাহলে আমরা সামনের বছর ভাববো যে আমরা নেব কিনা। কিন্তু এবছরটা আমরা কোনো মতেই এটাকে সাপোর্ট করতে পারছি না। আমরা মহকুমা শাসককে দিয়েছি, SERAMPORE থানার আইসিকে দিয়েছি।
প্রথম কথা, আমরা মহিলা, আমাদের সোনার মেয়ে, আমাদের আরজিকরের চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, তার নারকীয় হত্যাকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা সরকারি অনুদান চাই না, আমরা চাই তার বিচার।